হাট তো ধরেন 80 বছর তো হইছে, কিন্তু আমরা তো আমাকে বাপদাদার আমল, বুড়ো আমলের এই হাট, ঠিক আছে। আমরা ধরেন ব্যবসা করি আজ থেকে ধরেন 25 বছর হয়েছে ব্যবসা বাণিজ্য তো ধরেন এই হাটেই করি, ঠিক আছে। পিরোজপুরে এক আসনের ভিতরে হাট আমরা এই একটা হাট পাইছি এই বৈদ্যঘাটে, ঠিক আছে। এই বড় হাট হইলে এইটা। এখানে ধরেন আপনার লক্ষ লক্ষ টাকার বেচা কিনা হয়। তারপরে এখন এই তরমুজের সিজন আইতে আছে, ঠিক আছে। তরমুজের সিজনে কোটি কোটি টাকা বিক্রি হইবে, ঠিক আছে।
টোটাল বাংলাদেশ সাপ্লাই হয়।
মানে এখান থেকে সব জায়গায় ঢাকা, ফেনী, রাজশাহী সব পার্টি এখানে আইয়া কেনা বেচা করে। এখানে কেনা বেচার কোনো সমস্যা নাই, ঠিক আছে। খাজনা নিয়েও কোনো সমস্যা নাই।